দর্শন করে এসেছি, একটা আলাদাই অনুভূতি। এত কষ্ট করে যে ভিতরে গিয়েছিলাম। যাও যাও। আমরা যখন মন্দিরের ভিতরে চলে গেছিলাম না, একটা ছোট করে একটা চুরি হয়ে গেছে। এই কাঠ দিয়েই তৈরি হবে রথ। এই দুশো রথ
ହଁ, ଅକ୍ଷୟ ଆରମ୍ଭ ହବ, ଯୋଉ ଚାପ ବୁଲିବ ଅକ୍ଷୟ ତୃତୀୟା।
অক্ষয় তৃতীয়ায় রথ বানানো শুরু হবে। মা সুভদ্রার রথের দড়ি ধরতে যেয়ে ফোনটা চুরি হয়ে যায়। সামনেই দেখতে পাচ্ছ জগন্নাথ মন্দির। জয় জগন্নাথ। দাদা কেজি কত করে চলছে?
120 টাকা করে।
এই দেখো নতুন ধাজাটা লাগিয়ে দিল। সবজি ভাত কত করে?
60 টাকা, 60।
60 টাকা। ওটা পেট পূরণ,
পুরো পেট ভরে।
কাকু এই কৃষ্ণগুলো কত করে? Radhe radhe বন্ধুরা, jai jagannath. Simple life Barun দাসের নতুন একটা ভিডিওতে তোমাদের আবার স্বাগতম জানাচ্ছি। আমার আজকের পুরীর এই দ্বিতীয় পর্বে তোমাদের ঘুরিয়ে দেখাবো সি বিচে চান করা, জগন্নাথ মন্দিরে পুজো দেওয়া। তাছাড়াও রয়েছে যে খুব কম খরচে কোথা থেকে দুপুরে খাওয়া দাওয়া করবি, রয়েছে puri sea beach market, সম্পূর্ণটা ঘুরে দেখা, সমস্ত কিছু তোমাদের ঘুরিয়ে দেখা। তাহলে অবশ্যই যারা নতুন আছে সাবস্ক্রাইব করবে। আর এখন আমরা সকালবেলা ঘুম থেকে উঠে চলে এসেছি গঙ্গা স্নানে, মানে পুরীর সমুদ্রে। এখন আমরা চান করে তারপর আমরা যাবো হচ্ছে মন্দিরে পুজো দিতে। আর এখন আমাকে মেন যে কাজটা করতে হবে সেটা হয়েছে রোডটাকে দেখে পার হতে হবে। সবাই দেখে শুনে পার হয়ে নেবে, খুবই ব্যস্ততম কিন্তু রাস্তা। যাই হোক বন্ধুরা, চলো এগিয়ে যাই। সামনেই রয়েছে সি বিচ। পুরীর সমুদ্রে যখন নামবে তখন অবশ্যই এই দোকানগুলোকে ফলো করবে, যেখানে সমস্ত কিছু ঝিনুক হয়েছে, কানের তো হয়তো সমস্ত কিছু পাবে। এখানে ব্যাগ টোক এরকম এক সাইড দিয়ে আছে, চারি সাইডে এখানে তোমরা মার্কেটিং করতে পারো। এখন আমি আছি পুরীর সমুদ্র সৈকতে। আর এইখানে দেখতে পাচ্ছ সব হয়েছে লাল বালি। যেই বালিগুলো আমরা কত দামে কিনি, এই বালি দিয়েই কিন্তু পাকার বাড়ি করা হয় আমাদের ওইখানে, সব লাল বালি। আমি যখন আগের বার এসেছিলাম না, এই বালি এখান থেকে তুলে নিয়ে না রাস্তার কাজ হচ্ছে, মানে মশলা মাখিয়ে। আর puri যারা এসেছে অবশ্যই হয়তো অনেকে ফলো করেনি। এই হয়েছে পুরীর নৌকো, এই ডিঙিতে করে মাছ ফাছ ধরতে যায়। আর এই হয়েছে সেই ডিঙি। যাই হোক, সমস্ত কিছু ক্লিয়ার ভাবে বলবো। এখানে উট আছে সেটাও তোমাদের বলবো। আর আমরা সবাই মিলে এখন চলে এসেছি, এই যে jai jagannath.
জয় জগন্নাথ।
এরকম লাল বালি মা শুধু বলছে নিয়ে যাবে বাড়ির উদ্দেশ্যে, বস্তা ভরে নিয়ে যাবে মাথায় করে, সব লাল বালি।
বস্তা করে মাথায় করে নিয়ে যাব। হ্যাঁ,
এখন অনেক মানুষ এখানে চলে এসেছে আস্তে আস্তে। আর ওই সাইডটা হচ্ছে মেন স্পট, যেখানে বেশি ভিড়। আর এখানে নৌকো রাখা আছে শুধু, এই নৌকো করে কিন্তু মাছ ফাছ ধরতে যায়। সামনে এইখানে সবাই আনন্দ ফুর্তিতে মেতে উঠেছে। এখানে দেখো একজনকে বালি চাপা দেওয়া হচ্ছে, এই যে এখানে অনেক আছে, সবাই চান ফান করছে। আর এইখানে আছে উট।
দেখি কেউ আছে দাদা? তুমি কত করে দাদা? 100 টাকা। দুটো রাউন্ড না একটা? একটা রাউন্ড, মানে ওই সাইড থেকে এই পর্যন্ত একটা রাউন্ড। এই যে দাদার এখানে উট আছে, এই উটে যদি তোমরা যাও 100 টাকা করে রাউন্ড। এছাড়াও তোমরা এখানে আসলে ঘোড়ার রাউন্ডও করতে পারো, ওখানে ঘোড়াও আছে, সেটা সামনে আছে। তাছাড়াও অনেক কিছু রাইড আছে, তোমরা এসে করতে পারবে, বাচ্চাদের জন্য বিশেষ করে। সি বিচে আনন্দ করতে একটা কুকুরও চলে এসেছে, এই দেখো একটা পা খোড়া কেউ হয়তো মেরে দিয়েছে, এইগুলো ঠিক না। দেখো সব বালি ভেঙে ভেঙে নিয়ে যাচ্ছে। সমুদ্র একটা জিনিস খুব ভালো, যে নিজে যেরকম ভাঙে এক সাইড ভাঙে এক সাইড করে, ঠিক আছে, এইটা আমার খুব ভালো লাগে। মানে সব দিক ভাঙে না, একদিক না একদিক ঠিক রেখে দেয়। গোল্ডেন বিচ অর্থাৎ পুরীর সমুদ্র সৈকত, যা বাঙালির জীবনে এক চুম্বকীয় টান, যে টানে সারাটা বছর বাঙালি ভিড় জমায় পুরীর সমুদ্র সৈকতে। সত্যি কথা বলতে বাঙালির জীবনে যদি এই দীপুদা না থাকতো তাহলে বাঙালির ভ্রমণ বৃত্ত কখনোই সম্পূর্ণ হতো না। দীপুদা অর্থাৎ ডি আর দা মানে হয়েছে দীঘা আর দার্জিলিং। যদি আমরা এই আজকের গল্প থেকে বাদ দিই তাহলে মাঝখানে পড়ে থাকি পু, মানে আজকের আমাদের গল্প আর ভ্রমণ হয়েছে পুরীকে নিয়ে। চলো বন্ধুরা, মারাত্মক লেভেলের মজা হচ্ছে, চান পান করি তারপর আসছি। জয় জগন্নাথ। ও এই ঢেউটা সেরা। এখন মা যাবে সমুদ্র, মা একটু গঙ্গা মাকে নমস্কার করে নিচ্ছে। চলো। ও মনটা শান্তি হয়ে গেছে পুরো একদম সেই। যাও যাও, পুরো চলে গেছে। মা বাবাকে পুরীর সমুদ্র এইভাবে দেখে সত্যি খুশি লাগছে। মায়ের স্বপ্ন ছিল পুরীতে আসবে। মাকে যখনই বলতাম চলো মায়াপুর যাই, দক্ষিণেশ্বর, যেখানেই বলি মা কোনোদিন যেতে চাইতো না। কারণ তার স্বপ্ন ছিল আগে পুরীতে এসে জগন্নাথকে দর্শন করবে, পুরীর সমুদ্রে স্নান করবে, তারপরেই সমস্ত তীর্থস্থানে যাবে। তাই মা কোথাও যেত না। তাই আজকের সত্যি ভালো লাগছে। পিছন থেকে করে যাচ্ছে উট সাফারি। এইমাত্র সমুদ্র থেকে উঠলাম, উঠতাম না, আমার কানে এত জোরে জলের বাড়ি খেয়েছে না কিছু শুনতে পাচ্ছি না, আর যন্ত্রণা করছে। মানে সমুদ্র যত ভালো আর ততই খারাপ। সত্যি এত জোরে বাড়ি মেরেছে না, আমার মাথা মাথা ধরে গেছে, মনে হয় পদ্মা পদ্মা কি হয়েছে জানি না। জয় জগন্নাথ জানে, ভগবান জানি ঠিক থাকে, এটাই খুব মানে যন্ত্রণা করছে। চলো বন্ধুরা তাহলে রুমের দিকে যাওয়া যাক, বাদ বাকি কথা ফ্রেশ হয়ে তারপর কথা হবে।
সময় এখন 9টা বেজে 50 মিনিট বাজে, আর এখন আমরা বেরোবো হচ্ছে রুম থেকে, পুরো ফ্রেশ হয়ে নিয়েছি। এখন যাবো সোজা হয়েছে জগতের না জগন্নাথের মন্দিরে, যে ওখানে আমরা এখন পুজো দেবো। আর আমরা এখন সবাই আছি এখানে, সবাই রেডি ফেডি হয়ে গেছে, বাবা এখানে আছে, বাবাইদা বাইরে একজন আছে। আর এই হয়েছে আমাদের রুম, তোমাদের একটু দেখিয়ে দিই। এই যে এই রুমটা, এই রুম প্রত্যেকটা দিন এই পাখা নিয়ে এখন গরমের সময় আমাদের 700 টাকা পড়েছে পার রুম, একটা রুমে। দাদাও আছে, চলো আমরা এখন বেরোই। আমরা এখন যেই হোটেলে আছি সেই হোটেলের নাম হচ্ছে নিতাই ভবন, ঠিক আছে? দাঁড়া বেরোই। এই হয়েছে নিতাই ভবন, আর জাস্ট এই হয়েছে আমাদের হোটেল। এই যে চলো এখন বেরিয়ে আমরা এখন যাব মন্দিরের দিকে, মানে এই সাইডে যাব। এই সাইডে যদি যাই এখান থেকে সি বিচ চলে যাব, মানে আমার ডান সাইডে। আর আমি যাব এখন বাস সাইডে, মানে মন্দিরের দিকে। পুজো দিতে যাওয়ার কথা ছিল আমাদের সকালবেলা, অনেকটা লেট হয়ে গেছে, প্রায় 10টা বাজতে যায়। আর এখন আমরা হেঁটে হেঁটে যাচ্ছি, কোনো অটো বা টোটো আমরা নিচ্ছি না, কারণ এইখান থেকে মন্দিরে যেতে গেলে মিনিমাম 150 টাকা নিয়ে নেবে, যতটা সেভ করা যায়। পাশেই রয়েছে পুরীর শ্মশান, এই যে সব সময় চুল্লিতে আগুন জ্বলতেই থাকে, একদম নদীর পাশে। চলো এখান থেকে এখন যাই সোজা, যে আমরা যাবো এখন মন্দিরের দিকে। এখন আমরা হেঁটে হেঁটে যাচ্ছি মন্দিরের দিকে, সাথে আছে বাবাইদা। বাবাইদাকে একটা ছোট্ট প্রশ্ন করব, ঠিক আছে? পুরীর সব থেকে বিখ্যাত খাবার কি?
পুরীর বিখ্যাত খাবার, উড়িষ্যার বিখ্যাত খাবার যদি থাকে সেগুলো হচ্ছে রসবড়া, সেটা
রসবাড়া না, পুরীর মধ্যে, এই পুরীতে কোনটা সব থেকে বিখ্যাত এই পুরীর মন্দিরের আশেপাশে পাবে?
খাজা খাজা খাজা।
খাজা, একদম। এই প্রশ্নটা আমাকে আর মানে আগের বার এসেছিলাম তখন বলেছিল, এখানে প্রচন্ড পরিমাণে খাজা ফেমাস, আর খাজা প্রত্যেকটা জায়গায় তুমি পাবে, যেরকম তাকালেই তুমি এরকম খাজার দোকান পেয়ে যাবে। এখন 150 টাকা 120 টাকা করে রেট চলছে দাদাদের দোকানে। এই যে খাজার দোকান। মন্দিরের দিকে যাচ্ছি এখন হেঁটে হেঁটে, যেতে যেতে অনেক ছোট ছোট মন্দির পড়বে, এগুলো তোমরা দর্শন করতে পারো। এই যে, আর আমরা এখন সোজা এই রাস্তা দিয়ে যাচ্ছি puri মন্দিরের দিকে। হ্যাঁ দেখো, যেতে যেতে কার সাথে দেখা, ঠিক আছে? জয় বজরংবলী। যে বসে আছে, সাইকেল চালাবে মনে হচ্ছে। jai jagannath বন্ধুরা, ফাইনালি প্রবেশ করে গেলাম জগতের নাথ জগন্নাথের কাছে। আর এখন সময় বাজে প্রায় 10টা বেজে 20 মিনিট। আর ভালো করে লক্ষ্য করে দেখো মন্দিরের বাইরে ভিড়টা দেখো, আর এখন সবাই পুজো টুজো দিচ্ছে। চলো বন্ধুরা তাহলে একদম সোজা এখন যাই, আমাদের প্রথম কাজ হবে এখন পুজো দেওয়া। এইখানে প্রচন্ড পরিমাণে গরম, তার জন্য এইরকম ভাবে যে চটগুলো সুন্দরভাবে পেতে দিয়েছে মন্দিরে যাওয়ার জন্য, খুব সুন্দরভাবে পরিষেবা এইটা। কারণ যারা যারা খালি পায়ে যাবে না, এখন যা রোদ, সেই কথা ভেবেই এই কাজটা করা হয়েছে।
1 2 3, Radhe radhe বন্ধুরা। যাই হোক, ওই দেখো হয়েছে পুরীর Jagannath mandir, যে উপরে যে ধ্বজা আছে দেখো এই সাইডে হাওয়ার বিপরীত দিকে এখন উঠছে। ভালো করে যদি লক্ষ্য করো তোমরা, হাওয়াটা কিন্তু এই সাইডে যাচ্ছে। এটাই কিন্তু ঠিক আছে আশ্চর্যজনক, যেটা সবসময় দেখতাম, এখন নিজের চোখে ভালো করে দেখলাম। দেখো, আর এখানে সবাই মন্দিরে পুজো দেওয়ার জন্য লাইন দিয়ে ভিতরে প্রবেশ করছি। একটু পর আমরাও যাব। এখানে সবাই ফটো ফটো তুলছে। এখন চলো ভিতরের দিকে প্রবেশ করা যাক। মন্দিরে যখন প্রবেশ করবে, আশেপাশে দেখবে ক্যামেরা নিয়ে ঘুরছে, যারা ফটো ফটো তুলে দেয়। যদি ফটো তুলতে চাও তাদের কাছ থেকে ফটো তুলতে পারো। এখানে দাঁড়িয়ে আছে, এই যে ফটো তুলে সঙ্গে সঙ্গে বার করে দেবে। এখন আমরা চলে এসেছি পুজো দেওয়ার জন্য ডালা নিতে। এখানে অনেক ডালার দোকান আছে। এই যে ডালা, धूपकाठी मोमबत्ती या कहाँ पर मिलेगा? हाँ? धूप मोम कहाँ पर मिलेगा? धूप मोम अंदर,
ফুল।
সব अंदर मिलेगा। এখানে একজন দাদুর দোকান আছে। তাও তাহলে দাও আমাকে একটা দাও, ভালো নারকেল দিও একটা। তাহলে কত করে? 50।
দুটো নিয়ে নে, আমি তোকে টাকা দিয়েছি ক্যাশ।
দাও দুটো দিয়ে দাও। হ্যাঁ একটু ধরো, এই যে জয় জগন্নাথ বসে আছে। তাহলে যাই পুজো দিয়ে আসি। মা পুজো দিতে পারবে না, কারণ হচ্ছে গুরুমা মারা গেছে, মন্দিরে ঢুকতে পারবে। তোমার তাহলে এখন থাকো, আমরা পুজো দিয়ে তারপর আমরা ধরবো, যাবে। চলো তাহলে মন্দিরে পুজো দিয়ে এসে কথা হচ্ছে, কারণ কিছু অ্যালাউ নেই, কি কি নেই, ফোন নেই, মানি ব্যাগ নেই, জুতো ব্যাগ কিছু অ্যালাউ নেই মন্দিরের ভিতরে। তাই আগের বারও আমি এসেছিলাম, কিন্তু তখন দর্শন হয়নি জগতের নাথ জগন্নাথকে। কিন্তু এইবার দর্শন করে এসেছি, একটা আলাদাই অনুভূতি। এত কষ্ট করে যে ভিতরে গিয়েছিলাম লাইন দিয়ে দিয়ে এই রোদের মধ্যেখানে, যে যখন দাঁড়ালাম ভিড়ের মধ্যে একটুখানি দর্শনটা পেলাম, মনের দুঃখ কষ্ট বেদনা যা ছিল সমস্ত কিছু বন্ধুরা ভুলে গেছি। এক নজরের জন্য হারিয়ে গেছিলাম যে আমি একটা অন্য জগতে চলে গেছি, মনে হচ্ছিল স্বর্গে চলে গেছি। যে একটা কথাই বলেছি, ভগবান সবাইকে ভালো রেখো, তুমিও ভালো থেকো। আমার একটাই কথা, যেখানে যাই সবাইকে ভালো রেখো, তুমিও ভালো থেকো, এইটাই। যাই হোক, সত্যি কথা, যারা যারা আসতে পারোনি একবার এসে প্রভুকে দর্শন করে যেও, না হলে কিন্তু আর এরকম দিন পাবে না। একবার একটি বিন্দুতে একটা চোখে দর্শন করে যেও, এত সুন্দর রূপ নিয়ে ভিতরে বসে আছে, সমস্ত কিছু ভুলে যাবে। আমরা যখন মন্দিরের ভিতরে চলে গেছিলাম না, একটা ছোট করে একটা চুরি হয়ে গেছে, সেটা হচ্ছে বাবাইদা জুতোটা চুরি হয়ে গেছে। এখন আমাদের জুতো কিনতে যাচ্ছে বাবাইদা, কিছু করার নেই, যে পরিমাণে গরম। এইখানে রেখে গেছিলো, কেউ হয়তো এই সাইড থেকে টেনে নিয়ে নিয়েছে।
চলে এসেছি এখন জুতোর দোকানে, বাবাইদার জন্য একটা জুতো নিতে হবে, জুতোটা চুরি হয়ে গেছে ওইখান থেকে। আর জাস্ট এই হচ্ছে জুতোর দোকান, এখানে অনেক জুতো আছে। আর এখানে দেখি বাবাইদা কি পছন্দ করছে। এখান থেকে এখন জুতো নেওয়া হয়ে গেছে বাবাইদার। আর এই হচ্ছে জুতো, কিছু করার নেই, যখন একটা অঘটন ঘটেই গেছে কিছু করে তো এখন সামাল দিতে হবে সেরকম। আর বাইরে এখন রোদটা দেখো, চারিদিকে শুধু রোদ দেখো, জাস্ট হাত পাত পুড়ে যাবে এরকম। জয় জগন্নাথ বন্ধুরা। যাই হোক, এইবার তোমাদের ভিডিওতে ফেরা যাক, জুতো ফুতো কেনা হয়ে গেছে। এখন তোমাদের দেখাবো যে রথ তৈরি, মানে রথের আর তো বেশি দিন বাকি নেই, রথ তৈরি হবে, শুরু হয়ে যাবে কদিনের মধ্যে। তার কাঠ এই যে চলে এসেছে এইখানে, এই কাঠ দিয়েই তৈরি হবে রথ। এইখানে দেখতে পাচ্ছ সব কাঠগুলো চলে এসেছে। রথ বানানো আর মাত্র কিছুদিনের মধ্যে শুরু হয়ে যাবে। সর্বপ্রথম বড় দাদা মানে বলরামের রথ বানাবে, তারপর সুভদ্রা, তারপর হচ্ছে জগন্নাথের রথ। এরকম পরপর এক লাইনে তিনখানা রথ এখানে বানাবে। তার কাঠ এখানে পড়ে গেছে। আর এই যে হয়েছে সেই কাঠ, এইগুলো এই যে এইখানেই রয়েছে সেই রথের কাঠ, যেগুলো দিয়ে রথ বানানো হবে। দাদা, এই কাঠ দিয়ে রথ বানানো হবে তো?
হ্যাঁ।
এই কাঠগুলো দিয়ে রথ বানানো হবে তো?
ହଁ।
এইখানে সর্বপ্রথম কোন রথ বানানো হয়?
ଏଇ ଯୋଉ ଅକ୍ଷୟ ତୃତୀୟା।
বলরাম কা রথ।
ହଁ, ଏଇ ଯୋଉ ଅକ୍ଷୟ ତୃତୀୟା, ହଁ, ବଳରାମ ରଥ ହବ ଅକ୍ଷୟ ତୃତୀୟାକୁ।
তৃতীয় বাত মানে দুসরা রথ।
ହଁ, ଅକ୍ଷୟ ତୃତୀୟାଠୁ ଆରମ୍ଭ ହବ, ଯୋଉ ଚାପ ବୁଲିବ ଅକ୍ଷୟ ତୃତୀୟା।
অক্ষয় তৃতীয়ায় রথ বানানো শুরু হবে। বলছি সর্বপ্রথম কার রথ বানানো হয়? বলরাম, তারপর সুভদ্রা, তারপর জয় জগন্নাথ।
ବଳରାମ। ସୁଭଦ୍ରା। ଜୟ ଜଗନ୍ନାଥ।
আচ্ছা, কতদিন লাগে রথ বানাতে? 2 মাসের মতন?
ମାସେ ମାସେ 15 ଦିନ ଲାଗିଯିବ, ଦେଢ଼ ମାସ।
1.5 মাস লাগে। ঠিক আছে, জয় জগন্নাথ। প্রায় 1.5 মাসের মতন সময় লাগে। ঠিক আছে, দাদু বললো যে রথ বানাতে, আর অক্ষয় তৃতীয়া থেকে রথ মানে রথ বানানো শুরু হয়ে যাবে। আর তার প্রস্তুতি এখন জোরদারভাবে চলছে পুরীতে। এইখানে ওই পারে ওইখানে রথগুলো তৈরি হবে ওই যে। আর এইখানে রথের সমস্ত সরঞ্জাম মানে চাকা হয়েতে হ্যাঁ সমস্ত এইখানে তৈরি হবে। সেই কাঠও এখানে পড়ে গেছে, দেখতে পাচ্ছ যে এই কাঠগুলো দিয়ে রথের চাকা ফাকা সমস্ত কিছু এইখানে তৈরি হবে। তাই এখানে ছাওয়ার ব্যবস্থা করে দিয়েছে। আর এখানে সবাই এখন বিশ্রাম নিচ্ছে। আর এই হয়েছে কাঠ, আর ওই সাথে যে কাঠগুলো দেখতে পাচ্ছ ওইখানেই রথগুলো তৈরি হবে। এইখান থেকে বানিয়ে নিয়ে ওইখানে তৈরি হবে, এই জায়গাটা থেকে বানিয়ে নেবে, তারপর ওই সাইডে তৈরি হবে। আর এখানে সবাই এখন বিশ্রাম নিচ্ছে। আর পাশে দেখতে পাচ্ছ এরকম দোকান আছে যেখান থেকে সবাই কেনাকাটিও করছে। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। সামনেই দেখতে পাচ্ছ জগন্নাথ মন্দির, পুরোটা তোমাকে এক ফ্রেমে তোমাদেরকে দেখাচ্ছি, জাস্ট ভিউ দেখো। এখন তোমাদের মন্দিরের ইতিহাস সম্পর্কে একটু বলি। মন্দিরে টোটাল 4খানা গেট আছে। আমি যে গেটের কাছে এখন দাঁড়িয়ে আছি সেই দরজাটার নাম হয়েছে সিংহদ্বার। তো চলো বন্ধুরা, তোমাদের 4খানা গেট দর্শন করাই। মন্দিরের পূর্ব দিকে রয়েছে সিংহদ্বার মানে সিংহর দরজা।
মন্দিরের উত্তর দিকে রয়েছে হস্তিদ্বার মানে হাতির দরজা, আর মন্দিরের পশ্চিম দিকে রয়েছে ব্যাঘ্রদ্বার মানে বাঘের দরজা। মন্দিরের দক্ষিণ দিকে রয়েছে অশ্বদ্বার মানে ঘোড়ার দরজা। ভারতবর্ষের শ্রেষ্ঠ চারটি ধাম হয়েছে সত্যযুগে বদ্রীনাথ, ত্রেতা যুগে রামেশ্বরম এবং দ্বাপর যুগে দ্বারকা, আর এখন কলিযুগে puri ধাম। এই চারটে ধামের মধ্যে সবথেকে শ্রেষ্ঠ ধাম হয়েছে আমাদের এই puri ধাম। কথিত আছে ভগবান শ্রী নারায়ণ সকালে স্নান করেন বদ্রীনাথ ধামে, পোশাক বদলান দ্বারকাতে এবং দুপুরের আহার করেন শ্রী জগন্নাথ puri ধামে, আর রাত্রিরে শয়ন করেন রামেশ্বরে। তোমাদের মন্দিরের চারিপাশেটা ভালোভাবে ঘুরিয়ে দেখিয়ে দিলাম। চলো এখন দুপুরে তোমাদের দেখাবো যে কম খরচে কোথা থেকে নিরামিষ আহার তোমরা খেতে পারবে, সেটাই। চলো মন্দির থেকে এখন আমরা বের হব। মন্দির থেকে বেরিয়ে এসে তোমরা দেখতে পারো এখানে লাইন দিয়ে খাজার দোকান আছে, আর এই এক জায়গায় খাজার দোকান আছে। এই খাজার দোকান থেকে তোমরা খাজা নিয়ে যেতে পারবে বাড়িতে। একটা দাদার সাথে কথা বলে দেখবো। জয় জগন্নাথ। দাদা, কেজি কত করে চলছে?
120 টাকা করে।
120 টাকা করে এখন কেজি চলছে। 120 টাকা করে এখন এই খাজার কেজি চলছে। পাশে প্রসাদের দোকান আছে, সেটাও নিতে পারবে, ঠিক আছে। এই সাইডে একটা দাদার দোকান আছে। জয় জগন্নাথ। কত করে চলছে দাদা কেজি?
কেজি তো অনেক, 22 ভ্যারাইটিস,
কত? 22। 22 থেকে এখান থেকে শুরু।
22 ভ্যারাইটিস, আলাদা আলাদা 22 ভ্যারাইটিস।
ও আচ্ছা আচ্ছা,
22 ধরনের খাজা আছে এখানে।
हाँ हाँ, 200 से शुरू है 500 तक।
22 ধরনের খাজা, 200 শুরু 500,
এখানে মোট 22 ধরনের খাজা আছে, যেটা 200 থেকে শুরু করে 500 টাকা পর্যন্ত।
500 টাকা।
500 টাকা পর্যন্ত। আচ্ছা, আর এইখানে আমাদের প্রভুর ভিডিও চলছে, ওই যে যার ভিডিও আমরা সবসময় দেখি। ঠিক আছে, জয় জগন্নাথ। আসছি, ভালো থাকবে।
একটা খেয়ে যাও, টেস্ট করে যাও।
হ্যাঁ, না না, টেস্ট করতে হবে না, এটা ধরো।
আরে আমার কাছে আসছে, একটা না টেস্ট করে যাও, কিরকম টেস্ট বোঝা যাবে। হ্যাঁ, এটা ছানার মতন গাজা আছে।
জয় জগন্নাথ। খেয়ে দেখি। জয় জগন্নাথ প্রসাদ। মন্দির থেকে বেরিয়ে তোমরা এই রাস্তা থেকে যখন আসবে তখনই দেখতে পারবে যে নিঃসঙ্গ সুইট, এই যে মিষ্টি ভান্ডার, খুব সুন্দর এখানে গজা পাওয়া যায়। আর এইখানে 200 টাকা থেকে কেজি শুরু, 500 টাকা পর্যন্ত আছে। দারুণ দারুণ গজাটা সত্যি মুখে লেগে আছে এখনো, টেস্ট করতে পারো। খাজা দেখিয়ে তোমাদের এখন দেখাবো যে সব থেকে কমে কোথায় সবজি ভাত বলো নিরামিষ কোথায় আহার করতে পারবে, মানে খেতে পারবে। এখানে জগন্নাথ puri ভেজ হোটেল এখানে দেওয়া আছে, এই হোটেলেই আজকে খাওয়া দাওয়া করবো। চলো ভিতরে দেখি কে আছে। যাও তোমরা রুমে চলে যাও তাহলে। সবজি ভাত কত করে?
60 টাকা, 60, पूरा पेट भरे।
60 টাকা। ওটা পেট পূরণ, পেট ভরা। আর চলো তাহলে আমরা বসে পড়ি, কোনো দেরি করবো না। একটা পাখা দেখে। জয় জগন্নাথ। চলে এসেছে আজকের আমাদের 7 টাকার নিরামিষ থালি। জাস্ট এই হয়েছে দেখো, আজকের আমাদের থালিতে দিয়েছে একটা আলু ভাজা দিয়েছে, এখানে একটা চাটনি দিয়েছে, কিছু স্যালাড, আর এখানে একটা তরকারি দিয়েছে। এই যে জাস্ট এই হয়েছে থালি। চলো এখন তাহলে খেয়ে নিই। জয় জগন্নাথ। লাগছে কেমন? ভালো। আর দোকানে ভিড়টা দেখো, এর মধ্যে অনেক ভিড় হয়ে গেছে। আমরা এসেছি, আমরা হয়েছে খুব লক্ষ্মী। পুজো দিয়ে খাওয়া দাওয়া করে এইমাত্র বেরালাম। পুরীর মধ্যে সব থেকে কমে যদি কেউ নিরামিষ পিওর ভেজ খেতে চাও তাহলে এই যে হচ্ছে জগন্নাথ হোটেল, খুব ভালো। ফার্স্ট টাইম খেলাম, নেক্সট টাইম আবার খাবো। এখন সোজা রুমে যাই, ফোন ফোন চার্জ দেবো, তারপর বেরোবো।
1 hour later.
পুজো দিয়ে খাওয়া দাওয়া করে এখন চলে এসেছি রুমে। রুমে এসে একটু ফ্রেশ ফ্রেশ হয়ে নিয়েছি। আর এখন আমরা বেরোবো হয়েছে মন্দিরে যাব। মন্দিরে যে ধ্বজাটা পাল্টায় না বিকেলবেলা, সকালবেলা একবার পাল্টায়, বিকেলবেলা একবার পাল্টায়, সেই বিকেলবেলা ধ্বজা পাল্টায়, সেটাই এখন দেখতে যাবো আমি আর মা। আর জাস্ট চলো এখন রুম থেকে বেরিয়ে গেছি, কারণ এখান থেকে যেতে 1.5 কিলোমিটার পথ, পায়ে হেঁটে যেতে আধা ঘন্টা সময় লাগবে, তাই বেশি দেরি করবো না। মাও বেরিয়ে গেছে, চলো আমরা ওটা এখন দেখে আসি দুজন মিলে। চলো। এখন আছি আমি অশ্বদ্বারের কাছে, দৌড়ে দৌড়ে এসেছি কারণ ধ্বজা পাল্টানো শুরু হয়ে গেছে একদম এইখানে। তোমাদের এই ধ্বজা পাল্টানোটা দেখানোর জন্যই এত কষ্ট করে এসেছি। এইখান থেকে দেখো জাস্ট ওই যে ধ্বজাটা এখন পাল্টাচ্ছে। এইখানে যারা পুরোহিত আছে না, যারা ধ্বজাগুলো পাল্টায়, এরা কিন্তু কোনো সেফটি ছাড়া এতটা উপরে উঠে যায়, পুরো মাথায় কোনো সেফটি নিয়ে ওঠে না। এটা একটা খুব আশ্চর্য জিনিস। শুধু দেখো, অন্য কেউ হলেও হয়তো ভয়ে শেষ হয়ে যাবে। এই যে উপরে উঠে গেছে না, কোনো সেফটি নেই, এমনি লোহার রড অ্যাঙ্গেল করে দেওয়া আছে, সেগুলো ধরে ধরে উপরে উঠে যায়, তারপর দুটো হাতই ছেড়ে দেয়, ছেড়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে ধ্বজা পাল্টায়। সবই হয়েছে প্রভুর কৃপা। মন্দিরের এই ধ্বজা দিনে দুবার পাল্টানো হয়, এক হয়েছে সকালবেলা 4টের সময়, আর এক হয়েছে বিকেলবেলা 5:30টার দিকে। সবাইকে হাত জাগাতে বলছে উপর থেকে, আর উলুধ্বনি দিতে বলছে। এখন মেন ধ্বজা উপরেরটা, সেটাই পাল্টানো হবে। এখন মন্দিরের যে মূল ধ্বজাটা আছে সেটাই সর্বশেষে পাল্টানো হচ্ছে। জগন্নাথ পুরী ধামে অনেক ইতিহাস আছে যা হয়তো এই ভিডিওতে বলে শেষ করা যাবে না। তোমরা অনেকে হয়তো বিশ্বাস করবে না যে এই মন্দিরের মূল ধ্বজাটা সবসময় হাওয়ার বিপরীত দিকে ওড়ে। এরকম অনেক ইতিহাস আছে যা হয়তো নিজের চোখে না দেখলে তোমরা বিশ্বাসও করবে না। হয়ে গেছে ধ্বজা পাল্টানো। আর এখানে
ফেসবুকে ছেড়ে দাও।
ফেসবুকে ইউটিউবে সবটাই ছেড়ে দেবো। এখানে মাও ক্যামেরা বন্দি করে নিল দৃশ্যটা।
মন্দিরের মাথায় যে ধ্বজাটা ছিল বিকেলবেলা পাল্টানো হয়ে গেছে, এখন প্রায় 5:30টার বেশি বাজে। আর ধ্বজা পাল্টানো দেখতে কত লক্ষ লক্ষ মানুষের ভিড় দেখো চারিদিকে পুরো। আর এই সাইডে অনেক ক্যামেরা চলেছে, সরি মিডিয়া চলে এসেছে। এইখানে যে মিডিয়াগুলো আছে এইখান থেকে ক্যামেরা বন্দিও করে নিয়েছে। একটু তোমাদের লোকজন একটু দেখিয়ে দিই। দেখো মন্দিরের ঠিক পাশে খুব সুন্দর নৃত্য হচ্ছে, সেটাই তোমাদের এখন দেখাবো। এইখানে দেখো, এখন আমি যে স্থানটায় দাঁড়িয়ে আছি না, আজ থেকে প্রায় 1 বছর আগে আমি যখন রথযাত্রা এসেছিলাম, তার একটু সামনে ওই যে ওখানে গেটটা দেখতে পাচ্ছ, ভালো করে দেখো, ওই যে মানুষটা দাঁড়িয়ে আছে ওই জায়গাটায় আমি আরেকজন এসেছিলাম। আমার ফোনটা তখন মা সুভদ্রার রথের দড়ি ধরতে যেয়ে ফোনটা চুরি হয়ে যায়। এখানে প্রচণ্ড পরিমাণে চোর ঘোরাঘুরি করে রথের সময়, এমনি এনি টাইম ফোন কিন্তু খুব সাবধান, মানিব্যাগ খুব সাবধান। আমার ফোনটা এই স্থানে আজ থেকে 1 বছর আগে চুরি করে নিয়েছিল। আর এইখান থেকে আমি রথযাত্রা ছেড়ে, এই যে সামনের জায়গাটা দেখছো, রথযাত্রা ছেড়ে কান্না করতে করতে বেরিয়ে গেছিলাম আমি আর আমার এক সাথী ছিল, দুজন মিলে। খুবই ভয়ঙ্কর অবস্থা আমি তখন পড়ে গেছিলাম, মন মেজাজ খুব খারাপ হয়ে গেছিলো, রথযাত্রা দেখতে পারিনি। এই যে সামনে যে জায়গাটা, এই যে এইখানে আমার মানে লাইফের সব থেকে খারাপ ধরতে পারো, লাইফের সব থেকে খারাপ অবস্থা তখনই হয়েছিল যে এত কষ্ট করে ইনকাম করে একটা ফোন কিনেছিলাম, সেই ফোনটা চুরি হয়ে গেছিলো এই জায়গায়, ঠিক আছে। তারপর তোমরা সবাই জানো যে আমি একটা ভিডিও ছেড়েছিলাম, আমেরিকা থেকে একটা দিদি আমাকে হেল্প করেছে, পল্লবী দি আমাকে খুব পরিমাণে হেল্প করেছে। তারপর আমি ফোনটা কিনেছি, দাদাও হেল্প করেছে। সেই ফোনটা থেকে এখন আমি ভিডিও করছি, এখনও আমি ভিডিও করছি। কিন্তু জগন্নাথের কৃপায়, ঠিক আছে, হয়তো কী হয় জানি না, কিন্তু এখনও আশায় আছি যাতে আমি ফোনটা পেয়ে যাই। আর এই যে স্থানটা দেখতে পাচ্ছি, এইখানে কিন্তু জগন্নাথ, বলরাম আর মাতা সুভদ্রার চান হবে, এখান থেকে দর্শন করতে পারো তোমরা আসলেই। আর মন্দিরের বাইরেটা তোমাদের দেখাই যে এখন কত জমজমাট হয়ে আছে, এই যে পুরোটাই। আগের বছর যখন রথযাত্রা দেখতে এসেছিলাম, ফোনটা চুরি হয়ে গেছে, খবরটা শুনে রিয়াকশান কি ছিল, মানে কেমন অনুভব করেছিল?
কেমন তখন কান্না করছিলাম আমি। তখন ওই আমার বাবার ওই শ্রাদ্ধ ছিল না, মারা গেল আমার ধর্ম বাবা, সেখানে ছিলাম, আমাকে জানায়নি তো, আমি পরে শুনেছি, তখন কান্না করবো তাই জন্য।
কান্না করছিল। তুমি তুমি
আচ্ছা, খুব কষ্ট পেয়েছি, খুব কান্না করছি। তারপর যখন পল্লবী মা পাশে দাঁড়িয়েছে, তাই শুনে মোবাইল কিনে দিয়েছে, টাকা দিয়েছে, খুব আনন্দ পেয়েছি, তখন খুব ভালো লেগেছে আমার।
আমাদের টাকা পাঠিয়েছো আর দাদাও টাকা দিয়ে দুজন মিলে ফোনটা কিনে দিয়েছিল।
হ্যাঁ, দুজন, হ্যাঁ, তখনই আনন্দ হয়েছে, খুব ভালো লেগেছে তখন।
একদম। চলো তাহলে আমি এখন বেরোই,
ওকে একটু দেখার জন্য খুব চেষ্টা করতেছি, পারছি না পল্লবী মাকে।
আসবে ইন্ডিয়া আসলে অবশ্যই নিয়ে আসবো।
আচ্ছা ঠিক আছে।
মন্দির থেকে এখন বেরিয়ে এসেছি, জাস্ট এই হয়েছে মন্দিরে ঢোকার গেট। আর এইখানে দাদাদের মিষ্টির দোকান আছে, আর আমরা এখন খাবো ছানা। দাও 100 100 করে দু জায়গায় দাও। আমাদের ছানা এখন দিচ্ছে।
মা এখন খাচ্ছে, কেমন লাগে এখানে মিষ্টি? মিষ্টি ছানাতে তো মিষ্টি কম থাকবে, ভালো লাগে। মন্দির থেকে আসার সময় দু সাইডে দেখবে অনেক দোকান আছে, মন মতন জিনিস তোমরা কিনতে পারবে এই puri থেকে। এখন আমি যেই দোকানে দাঁড়িয়ে আছি এই দোকানে পুরো ধ্বজা হইতে সমস্ত কিছু পাওয়া যায়, সেটাই তোমাদের দেখাবো। তারপরে এখানে প্রদীপ, এখানে হচ্ছে জগন্নাথের ছোট ছোট মূর্তি, স্টিকার। আর এই যে ফ্ল্যাগগুলো দেখছো এগুলো হচ্ছে 30 টাকা। কাকু এগুলো কত করে?
এটা
এগুলো হচ্ছে 60 টাকা। এটা হচ্ছে একটু বড় আছে,
এখানে বলবে 3 হাত, 3 হাত, এইটা 3 হাত, এইটা 2 হাত, এইটা 5 হাত।
3 হাত, ওটা 5 হাত। আর এই যে মূর্তিগুলো জগন্নাথের, এগুলো কিসের, পাথরের না মাটির? তাহলে
না, এই যে মার্বল যেখানে তৈরি হচ্ছে সেটা ডাস্টগুলো পেস্ট করে ছাঁচতে দিয়ে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ
পাথর হলে তো 200 টাকা, 300 টাকা, 500 টাকা।
হ্যাঁ, এগুলো কিরকম দাম আছে?
সেটা 160, এটা 175, দুটা দেখিয়ে দিও।
এই যে মূর্তিটা দেখছো, এই যে মূর্তিটা দেখছো, এটা 160, এটা 180।
এইখানে দেখিয়ে দিও, এইখানে দেখিয়ে দাও।
কাকুর দোকান থেকে দুটো ধ্বজা নিলাম, এই যে হাতে আছে, আর মা নিয়েছে সিঁদুরের কৌটো। চলো তাহলে আসছি, jai jagannath. চলো একদম তোমাদের যে এখন সি বিচটা তোমাদের রাতে একটু দেখাবো, এখানে মার্কেটটা একটু দেখাবো। চলো সি বিচে কথা হচ্ছে। রাত এখন প্রায় না 8:30 বাজে, আর আমি এখন চলে এসেছি puri sea বিচে। আর সি বিচের যে রাতে ওয়েদার সেটাই তোমাদের এখন শেয়ার করবো। জাস্ট ভিউটা দেখো, এইটা হচ্ছে পুরোটাই একটা মার্কেট। এই সাইড একটা মার্কেট আছে আর ওই সাইড একটা মার্কেট আছে। এর মধ্যে থেকে তোমরা সমস্ত কিছু জিনিস পেয়ে যাবে, কিনতে পারবে। দাদা এই পাথরের রুটি বেলানি কত করে? এগুলো 270। সি বিচের মার্কেট মোটামুটি ঘুরিয়ে তোমাদের দেখিয়ে দিলাম, প্রচন্ড বড় মার্কেট, পুরোটা জুড়ে এখানে সমস্ত কিছু তোমরা পেয়ে যাবে। আর এই পাশে এরকম চেয়ার পেতে রেখেছে, যদি বসতে চাও ঘন্টায় 30 টাকা করে হচ্ছে চেয়ার। এখানে বসে সমুদ্র উপভোগ করবে এখান থেকে সোজা। এই পাশে আছে দাদা চায়ের দোকান বা ম্যাগি, যা এখানে খেতে চাও। দাদা চা কত করে? দাও আমার জন্য একটা দাও। সকাল দিয়ে চারিদিকে ঘুরছি আর ভিডিও করছি, আর এত পরিমাণে কথা বলছি মাথা পুরো ধরে গেছে, এখনো ক্যামেরা অফ হয়নি। যাক চাটা খেয়ে নি। দাদা টিকিট কত করে?
হ্যাঁ, 40 টাকা করে।
40 টাকা।
কটা কটা রাউন্ড হয়?
রাউন্ড 30 পাক 40 পাক ঘুরায়।
30 পাক 40 পাক এত? দাদার এখানে একটা এই যে বাচ্চাদের কত বয়স পর্যন্ত?
বাচ্চা মিনিমাম 12 বছর 13 বছর পর্যন্ত।
12 বছর 13 বছর।
হ্যাঁ।
দাদার দোকান থেকে আমি একটা মূর্তি নিলাম, আর জগন্নাথের মন্দির যেটা আছে না, পুরো এটা হচ্ছে পাথরের, সেটা 130 টাকা করে, 260 টাকা, খুব কম দাম নিয়েছে। আর এই হয়েছে মূর্তি। এখন আমি সি বিচ থেকে বেরিয়ে যাচ্ছি রুমের দিকে। হালকা করে কেনাকাটা সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে, নিজের ইচ্ছা যেগুলো ছিল সেগুলো নিয়ে নিয়েছি, খুব কম দামে পেয়ে গেছি। এখন চলো রুমে যাই। এখন প্রায় 9:30 বাজে, চলে এসেছি রুমে। ভিডিও শেষ করার আগে তোমার একটা কথা বলি, নেক্সট ভিডিওতে আমি তোমাদের সম্পূর্ণ তথ্যভাবে টোটো ভাড়া কত নিল, কোথা থেকে টোটো নিতে পারবে, টোটোর নাম্বার সমেত নেক্সট ভিডিওতে তোমাদের দেখাবো যে খুব অল্প টোটো ভাড়া দিয়ে কিভাবে তোমরা এই পুরীর সাইট সিনগুলো পুরো কভার করে ঘুরে মন ভরে নিতে পারবে। যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, Radhe radhe, দেখাবে নেক্সট ভিডিওতে। বাই।